মিতু, তোমার সবচেয়ে ভালো লাগে কি?
সন্ধ্যা। আর তোমার?
জ্যোৎস্না স্নাত রাত।
সুমিত, তুমি অন্ধকারকে ভয় পাও কেন?
অন্ধকার জীবনকে গ্রাস করে। জীবনের উল্টো পিঠে অন্ধকারের মিলেনিয়াম। অন্ধকারে আমি স্বপ্ন দেখি, দেখতে পাই তেপান্তরের মাঠ পেরিয়ে তুমি হারিয়ে যাচ্ছ ক্রমাগত, আমার দৃষ্টি সীমানা ছাড়িয়ে অনেক দূরে। বিরামহীন পিছু ডাক তোমাকে ফেরাতে পারে না। হৃৎপিণ্ডের রিদম বেড়ে যায় তখন, চিৎকার করে জেগে উঠি ঘুমের ঘোরে।
তাহলে অন্ধকারের কথা থাক।
মিতু, অন্ধকারকে তুমি এত ভালোবাসো কেন?
অন্ধকারে নিজেকে চেনা যায় তাই।
আর কিছু?
না থাক, এসো অন্য কথা বলি। সুমিত, তোমার প্রিয় রং কি?
নীল, বলতে পারো নীলাকাশ।
আমার প্রিয় রং কিন্তু সাদা।
তোমাকে কি কখনো নীল ছুঁয়েছিল?
মনে নেই।
আমার কিন্তু মনে আছে,
তবে বলছো না কেন?
সেদিন বিকেলে তুমি নীল শাড়ি পরেছিলে, চুলেতে ছিল নীল ফিতার বেনি, কপালে নীল টিপ, আর যমুনার নীল জলের পাড়ে পরন্ত নীলাকাশ ছুঁয়েছিল তোমায়।
বেশ তো মনে আছে, হাসছো যে।
আচ্ছা বলো তো, প্রেম নদী না নারী?
দুটোই।
তোমাতে সব থেকে ভালো লাগে তোমার কথা।
কেন বলো তো?
এই যে তুমি গুছিয়ে কথা বলো।
সুমিত, তোমার জামাটা কিন্তু সুন্দর, কবে কিনেছ?
এই তো সপ্তাহ দুই হলো। আর তোমারটা?
ভাইয়া পাঠিয়েছে কানাডা থেকে।
জামাটা তোমায় মানিয়েছে বেশ।
ঠাট্টা করছো?
আরে না, মোটেও না।
জানো, প্রতি সপ্তাহে ভাইয়া একটি করে জামা পাঠায়।
মিতু, তোমার বাবার কোম্পানির কথা বলো।
সে তো শুধু টাকার হিসেব, আমাকে ভালো লাগে না। তোমার মা নাকি তোমাকে ডেকেছিল জমিদারি নিয়ে কথা বলতে, কবে যাচ্ছ সেথায়?
যাচ্ছি না,
যাচ্ছ না? সে কি, যাচ্ছ না কেন?
ভালো লাগে না তাই।
সুমিত, তুমি বড্ড আনকোরা।
তোমার মতো বুঝি।
দুষ্টু।
মিতু, তুমি বিশ্বাসকে বিশ্বাস করো?
হ্যাঁ করি, অবিশ্বাসের মতো।
জানো, এক সময় আমি স্টেশনকে ট্রেনের মতো করে দৌড়াতে দেখেছিলাম। ট্রেনে নাকি স্টেশনে বসেছিল লেনিন। মাও সেতুং আর কার্ল মার্কস চুপি চুপি কথা বলেছিল। তারপর চীন, রাশিয়া, লিবিয়া এবং কিউবার আকাশে লাল ঘোড়ার আনাগোনা আর ছোটাছুটি। সে কি ভয়ঙ্কর দৃশ্য! ওদের পায়ের নিচে কত মৃত পা। সার্বজনীন সমাজতন্ত্র
সুমিত, তবে সমাজতন্ত্রের কথা বলো।
ভাঙতে পারেনি, ভাঙতে পারেনি ওদের পুরনো দেয়াল। প্রাচীন জীবনে ওঠেনি চাঁদ। রাশিয়ার সমাজতান্ত্রিক মন্দিরে লাগলো আগুন। আবারও অসংখ্য হাড়, মাংস আর কঙ্কালে লাল অশ্বটি চাপা পড়ে হারিয়ে গিয়েছিল।
তবে সমাজতন্ত্রের কথা থাক, গণতন্ত্রের কথা বলো।
সে তো সন্ত্রাস বন্ধের নামে নব্য সন্ত্রাসবাদ। সে তো এক বিচিত্র বীভৎস অভিজ্ঞতা।
পূর্ণিমার বেদনা নিশ্চয়ই।
সে বেদনা ছড়িয়ে পড়েছে এদেশ থেকে সে দেশে। স্বাধীনতা আর স্বাধিকারের মাঠে ডাকাত পড়েছে। আফগানিস্তান আর ফিলিস্তিনে শিকড় শুদ্ধ সব গাছ উপড়ে পড়ছে ক্রমাগত। জ্বলছে ঘর, মাঠ, মরুদ্যান আর মরুভূমি।
সুমিত, তবে এসো অন্য কথা বলি।
কি কথা শুনতে চাও তুমি?
জীবনের পিঠে জীবনের কথা।
মিতু, কানামাছি খেলেছ কখনো?
সে তো ছোটবেলার কথা।
আমরা এখন সত্য আর মিথ্যার মাঝে ভালোবাসার কথা বলে জীবনের সাথে কানামাছি খেলছি সবাই।
তবে এসো ভালোবাসার কথা বলি।
যে পৃথিবীতে জীবন বিপন্ন, সেখানে ভালোবাসার কথা?
সুমিত, ইদানিং তুমি বদলে যাচ্ছ।
মিতু, ভালোবাসার সংজ্ঞা জানো?
হুম।
বলো তো কি?
কেন? সে তো কাটা ধানের ফাঁকা মাঠ।
হাসছো মিতু, হাসছো?
হ্যাঁ, হাসছি।
তুমি আমাকে ভালোবাসো?
হৃদয়ের অলিন্দে অলিন্দে। আর তুমি?
প্রতিটি নিঃশ্বাসে।
সত্যি বলছো?
মিথ্যে বলিনি। কখনো কখনো।
কখনো না।
তোমার কোনো ভাইয়া তো কানাডায় থাকে না।
তোমাদেরও তো কোনো জমিদারি নেই, আমি জানি।
তুমি ওসব জামা ফুটপাত থেকে কিনেছ।
তোমার গায়ের জামাটাও তো তোমার এক বন্ধু।
মিতু, ওসব থাক,
সেই ভালো।
এসব জীবনের কথা বলি।
সুমিত, তুমি আমাকে সত্যি ভালোবাসো?
হুম, ফুলের মতন।
সেই ফুল আমি খোপায় বেঁধে রাখি।
মিতু, কটা বাজে জানো?
বিকেল 5টা।
তোমার সময় হয়ে এলো, সুমন অপেক্ষায়।
তুমি জানলে কি করে?
যেমনটি করে তুমি নীলার কথা জেনেছ। আচ্ছা মিতু, তোমার সবচেয়ে খারাপ লাগে কি?
কেন? এই যে ভালোবাসার নামে প্রতারণা।
প্রতারণার বিশ্বে এটাই তো স্বাভাবিক।
সুমিত, এটা তৃতীয় বিশ্ব না হয়ে প্রতারণার বিশ্ব হলেই ভালো হতো, তাই না?
হুম, <laughs> উপলব্ধি সঠিক। ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে বন্ধু। এই এবার চলো উঠি।
আবার কবে দেখা হবে?
যখন আমরা আবারও প্রতারিত হতে চাইব।